সবাই আল্লাহরে ডাহেন, সবাই আল্লাহরে ডাহেন, নাই তো উপায় নাই। এই মুহূর্তে আমাদের উপায় নাই। আমাদের গোমতী নদীর ইয়ার উপরে পানি পড়ছে, রাস্তার উপরে পানি পড়ছে ভাই। সবাই আল্লাহরে ডাহেন, সবাই আল্লাহরে ডাহেন। পরিস্থিতি খুবই ভয়াবহ অবস্থা, পানি একেবারে লাগিয়ে গেছে ইয়ার উপরে ভাই। সবাই আল্লাহরে ডাহেন। দেখছেন কি পরিস্থিতি চলতেছে গোমতী নদীর আমাদের উত্তর 30 এলাকার ভিতরে। দেখেন এই যে অবস্থা, দেখেন আপনাদেরকে দেখাইতেছি ভাই। সবাই আল্লাহরে ডাহেন আর দেখতে থাকেন আমাদের এই যে গোমতী নদী দেখেন। আল্লাহ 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 আপনি রক্ষা করেন, আল্লাহ রক্ষা করেন। শুনলাম এই যে ভারতের নাকি কি জানি ছাইরা দিছে, বান নাকি ছাইরা দিছে। ছাইরা দেওয়ার কারণে আজকে গোমতী নদীর পানি একেবারে বাড়ির ভিতরে। এই যে দেখেন রাস্তার উপর দিয়ে পানি, এই যে রাস্তার উপর দিয়ে পানি, পরিস্থিতি খুবই খারাপ। হ্যাঁ, সবাই কি করেন, এই লাইভটা শেয়ার করেন আর বেশি বেশি করে মানুষের দেখার সুযোগ করে দেন। আমাদের গোমতী নদীর অবস্থা খুবই খারাপ, বিপজ্জনক অবস্থা আছে। প্রায় আমাদের উত্তর 30 গ্রামের এই যে করুণ অবস্থা, উত্তর 30, আমাদের উত্তর 30 মালিশের এদিক দিয়া গোমতী নদীর উপরে আমি এখন আসলাম। এই যে দেখেন কি পরিস্থিতি, পানির কি পরিস্থিতি আপনাদেরকে দেখাইলাম। সবাই ভাই সতর্ক হয়ে যান, সবাই সাবধান হয়ে যান। আর বিশেষ করে আইলের বেড়িবাঁধের ভিতরে যারা আছেন তারা খুব সতর্ক অবস্থা থাকেন, কারণ কোন জানে কোন সময় আইল ভেঙে পড়তে পারে এটা বলা যায় না। এই কারণে আপনাদেরকে দেখাচ্ছি, সবাই সতর্ক হন, আল্লাহ আল্লাহ আল্লাহর নাম লন এবং সবাই দোয়া করতে থাকেন। পরিস্থিতি খুবই খারাপ। আমি এখন গোমতী নদীর এই পাশে আছি। এই যে দেখেন আমার আইলের উপরে অনেক মানুষ কিন্তু উৎসুক জনতা, তারা ভিড় করতেছে পানি দেখার লাগিয়া। পরিস্থিতি খুব মানে বিপজ্জনক অবস্থার ভিতরে, পানির এটা আওতার বাইরে। হ্যাঁ, ভারতের যেই সীমা ইয়া আছে এটা ছাইরা দিছে, ছাইরা দেওয়ার কারণে পানি এখন এরকম পরিস্থিতির ভিতর আছে। সবাই একটু দোয়া করতে থাকেন। হ্যাঁ, আল্লাহ তাআলা যেন আমাদের এই আযাব থেকে, এই মুসিবত থেকে, এই বিপদ থেকে যেন আল্লাহ তাআলা যেন আমাদেরকে হেফাজত করেন। আমি আপনাদেরকে আরো দেখাইতেছি, সামনে যাইতেছি, পরিস্থিতি খুব খারাপ। আমি ওই জায়গাতে দেখছি, আমি একটা ভিডিও দেখলাম যে ওই আইলের উপর দিয়ে পানি ওড়া আরম্ভ করছে। হ্যাঁ, আইলের উপর দিয়া। তো আমরা এখন পরিস্থিতি খুব খারাপ, বিপজ্জনক অবস্থা, আপনারা দেখতে থাকেন। আসসালামু আলাইকুম।
আমরা বুনিয়ারা আমরা করে ফানলে কমর মহানি আমরা কত
হ্যাঁ হ্যাঁ, শরীফ ভাই কি অবস্থা, আপনি ভালো?
ভাই ভালো কই যান?
আরে ভাই পানির অবস্থা দেখছেন ভাই, লাইভে দেখাইতেছে।
খুব খারাপ, খুব খারাপ।
হ্যাঁ, খুব খারাপ না?
আর দুনিয়া পানি উঠতেছে।
এই যে শরীফ ভাই পরিস্থিতি খুব খারাপ ভাই, দেখতেছেন এই যে আমরা লাইভে আছি, সরাসরি লাইভে আছি, দেখাইতেছি সবারে। বুঝিনি আমাদের খুব বিপজ্জনক অবস্থা ভাই। আল্লাহ আল্লাহ করেন সবাই, আল্লাহ আল্লাহ করেন ভাই।
হ ভাই, মুরাদনগর তো অবস্থা খুব খারাপ ভাই।
মুরাদনগর তো অবস্থা খুব খারাপ ভাই।
ভাই নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ যে আপনাদের হেফাজত করে।
ভাই নামাজ পড়ে দোয়া করেন ভাই, আল্লাহ যেন আমাদের হেফাজত করে ভাই। আমরা খুব বিপদের ভিতরে আছি ভাই, আমাদের পানি আইয়া ভাই বাড়িঘর সব মানে তলায় যাবো আর কয়েক মিনিট হইলাম, মানে আমার মনে হয় এরকম পরিস্থিতি, পানি একেবারে ব্রিজের উপরে উঠে গেছে গা ভাই। সবাই দোয়া করেন, মুরাদনগর মানুষ যারা আছেন, উত্তর 30-এর মানুষ যারা আছেন, সবাই সতর্ক করে দিলাম। শরীফ ভাই কোন করে
সবাই ভাই নামাজ পড়ে সেটা দোয়া করেন আল্লাহ কাছে, আল্লাহ যে আমরা হেফাজত করে, হেদায়েত রাহে, আমরা নামাজ পড়ার তৌফিক দানকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি সে তৌফিক দিয়ে দান করে আল্লাহ আমরা।
আল্লাহ যেন হেফাজত করে ভাই। নামাজ পড়তে পারে ভাই। পরিস্থিতি খুব খারাপ ভাই, সবাই সেভ করে রাখেন।
আমরা বাড়িতেও পানি তোলে, আমরা বাড়ি ঘর পানি তোলে।
হ্যাঁ, ও বাড়ি তার বাড়ি পানির তলে ওই যে দেখাইতেছে, যাইতেছি সামনে পানির তলে বাড়ি যেটি এটি দেখাইতেছি। আর সবাই ইয়া করেন, নামাজ পড়ে দোয়া করেন আর আল্লাহ নিয়ে হেফাজত করে।
আল্লাহ নিয়ে হেফাজত করে, হেদায়েত করে, হেদায়েত হেদায়েত করে আল্লাহ, আল্লাহ রহমত করে।
আর ওই যার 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 কাগজপত্র দলিল ফলিল যা আছে, যা কিছু আছে যাবতীয় সবকিছু এটা সেভে রেখেন সবাই, কারণ কোন জানা পানি যদি ভাঙ্গা পড়ে, আইল যদি ভাঙ্গা ছুটে যায় অবস্থা কি একবার শেষ হয়ে যাবো গা, গ্যারাম তল হয়ে যাবো গা, শেষ হয়ে যাবো গা।
ওকে দুনিয়া ওকে গ্যারাম গ্যারাম তলে যাবো গা।
অন দেখাইতেছে এই যে পানির তলে ঘর, এই যে দেখেন ওই যে আমাদের এক ভাই, এই যে দেখছেন নি ওনার ঘর পানির তলে, এই যে দেখেন পানির তলে, আর অল্প একটু হইলে সব শেষ হয়ে যাবো গা। এই যে দেখাইতেছি, এই যে
অনেক খাটমাট পাড়ায় পানি তোলে।
খাটমাট বারে পানির তলে, হাজার হাজার মানুষ দেখতেছি, লাইভটা দেখতেছেন, সবাই শেয়ার করে দেন, সবাই শেয়ার করে দেন। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন পরিস্থিতি দেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে ঘর পানির তলে, ঘর পানির তলে, বুঝলেন? এই যে দেখেন ওনার ঘর, আমার নামটা কি ওখান নাকি রে?
মোহাম্মদ খায়রুল হোসেন।
ওই খায়রুল হোসেন সাহেবের ঘর, ওনার পানির তলে, উনি ঘরের ভিতরে ঢুকতে পারতেছে না। পরিস্থিতি খুব খারাপ, খুব খারাপ পরিস্থিতি। সবাই দোয়া করতে থাকেন আল্লাহর কাছে, আল্লাহ আল্লাহ তাআলা যেন আমাদের এই বিপদ থেকে যেন, হ্যাঁ হ্যাঁ একাল আগে।
এক আগে কোনো না।
এই যে দেখেন একেবারে ঘর পানির তলে, এই যে দেখেন, এই যে ভাই দেখেন, এই যে দর্শক সবাই দেখতে থাকেন, এই যে দেখেন কঠিন অবস্থা কিন্তু আছে এখন। হ্যাঁ এই যে দেখেন পানির তলে কিন্তু সবাই, এই যে দেখেন, এই যে এগুলো চুলা টুলা সবকিছু সব শেষ। ওনারা কই থাকবো, কই কিতা করবো এটা বুঝতে পারতেছেন। আমি আমাদের গ্রামের মেম্বার চেয়ারম্যান তাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা সবাই সতর্ক হয়ে যান। আমাদের উত্তর 30 বেরিবাদ যে কোনো মুহূর্তে ভেঙে যেতে পারে। দেখেন এই যে ঘর পানির তলে, পানির ভিতরে, এই যে দেখেন নদীর উপর আছে, এই যে দেখেন। আর যারা আরো অনেক ঘর আছে, আমি এটা খালি একটা দেখাইলাম, আমাদের 30-এর ঘরটা দেখাইলাম, যেটা আইলের উপর লগে, যেটা আইলের উপর লগে, যেটা এটা আমি আপনারা দেখাইলাম। পরিস্থিতি খুব খুব খারাপ, মানুষ কান্নাকাটি করতেছে, আল্লাহ আল্লাহ ডাকতেছে, সবাই সবাই সহযোগিতা করবেন তাদের জন্য। আমাদের মেম্বার চেয়ারম্যানের দৃষ্টি আকর্ষণ করছি, এলাকার যত গণ্যমান্য ব্যক্তি আছে সবাই একটু দেখবেন তাদেরকে। আমি খুবই আসলে আমার খুব ভয় লাগতেছে, যে কোনো মুহূর্তে ভাঙতে পারে, আইলের বেড়িবাঁধ যে কোনো মুহূর্তে ভেঙে যেতে পারে। ওনারা কান্নাকাটি করতেছে, পরিস্থিতি খুব খারাপ।
মঙ্গল মিয়ার মাইয়া
হ্যাঁ এই যে আমাদের মঙ্গল মিয়ার মাই, আপনারা অনেকেই জানেন,
ওনার ঘর পানি।
ওনার ঘর ফাইর তোলে আছে অন। এই অবস্থায় মানে করুণ অবস্থা আমাদের এই এলাকার ভিতরে। আসলে সবাই চতুর্দিক দিয়ে মানে সবাই সজাগ থাকবেন, যে কোনো মুহূর্তে তলা যেতে পারে উত্তর 30। এই যে দেখেন একবারে আইয়া পড়ছে পানি, যে কোনো মুহূর্তে ভাঙ্গিয়ে যেতে পারে। এই যে দেখছেন একবার পানি আইয়া পড়ছে, একটু হইলে উঠে যাবো আইলের উপর, আইলের উপর উঠলে কিন্তু 30 শেষ, 30 এলাকা শেষ হয়ে যাবো গা। হ্যাঁ আরো সামনে যাই, আরো সামনে যাই, আরো সামনে যাই, সবার দেখাইতাছি ভাই। কঠিন কঠিন পরিস্থিতি, অবস্থা খুবই খারাপ, অবস্থা খুব খারাপ। আপনারা সবাই রেডি থাকেন, সবাই রেডি থাকেন আর সজাগ থাকেন সবাই। আর যারা যারা ভিডিওটা দেখতেছেন, এই ইয়া করিস না তুই, বাগিনা ইয়া করিস করে ভিডিও সবার কয়ে দে, সতর্ক থাকতে কয়ে দে। তারা যারা বাইতে আছে কাগজ পত্র দলিল মলিল সবকিছু ঠিকঠাক করতে গো, তো ঝামেলা যাবো গা। দেখ পানি কই উঠতেছে একবারে, আর একটু হইলে সব শেষ হয়ে যাবো গা। খাইছে খাইছে, আল্লাহ আল্লাহ আপনি হেফাজত করেন আল্লাহ। বৃষ্টি তো বন্ধ হইতেছে না ভাই, বৃষ্টি তো চলতেছে, দোয়া করেন সবাই আল্লাহ তাআলা এটা শেষ করে দেয়, বন্ধ করে দেয়। বৃষ্টিগুলো চলতেছে ভাই, বুঝছেন? এই যে দেখেন পানি কইয়ে পড়ছে, আপনারা দেখাইতাছি। এই যে দেখেন পানি কইয়ে পড়ছে, দেখেন এই যে দেখেন, এই যে মেইন বেড়িবাঁধ, বেড়িবাঁধের লগে একবার আইলের উপরে আইয়ে পড়ছে, আর কয়েক হাত হইলে উঠে যাবো গা, আর কয়েক হাত হইলে পানি উঠে যাবো গা। আপনারা সবাই সতর্ক থাকেন, আল্লাহ আল্লাহর নাম লন, সবাই দোয়া করতে থাকেন, আল্লাহ তাআলা যেন এই আযাব থেকে আমরা রক্ষা করে দেয়। এই যে দেখেন তলায় গেছে গা, সব তলায় গেছে গা। এই যে দেখেন দর্শক সব তলায় গেছে গা, বুঝছেন?
আগে আল্লাহ আল্লাহ করে নাকি দোয়া করতে থাকে নাকি, পরিস্থিতি খুব খারাপ। সুইটা গেলে কিন্তু শেষ, পুরা ফয়ে বত্তর 30 মিরিশ যা আছে গুঞ্জর বিংলাবাড়ি সব শেষ হয়ে যাবো গা, বুঝলেন? সবাই আল্লাহ আল্লাহ করতে থাকেন। এই যে দর্শক, এই যে দেখেন পানি একবার দেখেন, একবার আইয়া পড়ছে, আইয়া পড়ছে, কাছাকাছি আইয়া পড়ছে, হাজার হাজার মানুষ এটা ইয়া করতেছে। গোমতী নদী, আমাদের গোমতী নদীর অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ পরিস্থিতি, খুবই খারাপ, খুব খারাপ পরিস্থিতি ভাই। সবাই সাবধান হয়ে যান, সবাই সাবধান হয়ে যান, আল্লাহর নাম লন, দোয়া করতে থাকেন ভাই সবাই। ভাই এটা আমাদের গোমতী নদী ভাই, খুব অবস্থা খারাপ, ভয়াবহ অবস্থা ভাই, ভয়াবহ অবস্থা ভাই, ভয়াবহ অবস্থা খাইছে রে। আমি তো ভাই কি আর কমু, আমার তো জানো ফানে নেই। আমি তো দেখলাম সব লাবলা ওই সময় দেখছি ইয়া রাস্তার উপরে পানি উঠেছে গা, রাস্তার এই বেড়িবাঁধের উপরে পানি উঠেছে গা, নেটটা সোলো, একদম নেট সোলো, হাজার হাজার মানুষ ভিডিওটা দেখতেছে, এই কারণে নেটটা সোলো হয়েছে গা। অনেকে কমেন্ট করতেছে ভাই আমাদের কুমিল্লা কোম্পানিগঞ্জ মুরাদনগর থানা, কুমিল্লা কোম্পানিগঞ্জ মুরাদনগর থানা, গোমতী নদীর উপরে, মানে গোমতী নদী কোম্পানিগঞ্জ বাজারের আশেপাশে দিয়া যারা আছেন সবাই সতর্ক। নবীপুরের ভাইয়েরা, আমাদের 30-এর ভাইয়েরা এবং চরবিংলা বাহিনীর ভাইয়েরা সবাই সতর্ক হয়ে যান, কঠিন পরিস্থিতি চলতেছে। খাইছে খাইছে খাইছে, অবস্থা খুব খারাপ, খাইছে খাইছে খাইছে। আল্লাহ আল্লাহ তুমি রক্ষা করো, আল্লাহ আল্লাহ তুমি রক্ষা করো, আল্লাহ এই আযাব থেকে আল্লাহ আমাদের রক্ষা করো, আল্লাহ আল্লাহ। ও ভাই সবাই ইয়া দোয়া করেন, সবার লাগে সবাই দোয়া করেন, আল্লাহ তাআলা যেন আমাদেরকে ইয়া করে সুস্থ করে দেয়। আরে মোবাইলটা পানি পড়ছে, মোবাইলটা পানি পড়ছে।
পুরো বাড়ির ব্যাঙ্গা বসে
হ্যাঁ হ্যাঁ, বাড়ি ভেঙে পড়েছে, সব শেষ না বেটা, পুরো বাড়ি পানির ভিতরে ঢুকে রয়েছে, বাড়ি পানির ভিতরে ঢুকে রয়েছে। পরিস্থিতি খুব খারাপ ভাই, পরিস্থিতি খুব খারাপ, আপনারা সবাই সতর্ক হন। আল্লাহ ভাই যারা কমেন্ট করতেছেন কমেন্টের উত্তর পরে দেবো ভাই, অন্ধ মনে করেন বিপদ আছি। আরে আবার কেডা কল দে রে ভাই, অন বিপদের সময় কল this না, বিপদের সময় কল this না। আল্লাহ অন কল this কীর্তি ভাই, অন কঠিন অবস্থা। এই যে পানি এ পড়ছে দর্শক, এই যে দেখেন পানি এ পড়ছে, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে অনেক অনেক মানুষ জনতার ইচ্ছুক, হাজার হাজার মানুষ দেখতেছে ভিডিওটা। এই যে দর্শক, এই যে দেখেন পানি একেবারে কাছাকাছি আছে, অনেক পানি, পানির সূত্র আপনারা দেখাইতেছি, পানির সূত্র আপনারা দেখাইতেছি। দেন কি কঠিন পরিস্থিতি। এই যে দেন পানির যে সূত্র আছে না, এই সাঁতার ধর, এই যে দেন, এই যে দেন পানির যে সূত্রা আপনারা দেখাইতেছি, আপনারা না দেখলে বুঝতেন না, আমার এই কাছাকাছি ধরি সাঁতারা একবারে তোর মোবাইলটা না ভিজে, এই যে তারা দেখাইতেছি। এই যে দেখেন পানির সূত্র, দেন পানির সূত্র না দেখলে আপনারা বুঝতেন না পানির কি স্রোত চলতেছে। দর্শক দেখতে থাকেন, পরিস্থিতি খুব খারাপ। নদীর একেবারে মানে যে কোনো মুহূর্তে আমাদের উত্তর 30 গ্রাম দিয়ে ভাঙতে পারে আগে, সবার আগে, কারণ একেবারে বাজারের কাছাকাছি আছে, আর একবারে একদম পানি একবার উঠে গেছে উপরের দিকে, বেশি আর সময় নাই, কয়েক হাত আছে মাত্র, এই হাত দুই হাত হইলে 3-4-5 হাত হইলে পানিগুলো উঠে যাবো। টানা নাকি রে মোবাইলটা, এটা টানা নাকি রে, কি তারে মোবাইল কি টানা না নাকি ভিডিওটা? হ্যাঁ পরিস্থিতি খুব খারাপ। এই যে দর্শক হাজার হাজার মানুষ এগুলো ভিড় করতেছে, আর আইলে আমাদের বেড়িবাঁধের উপর কিন্তু হাজার হাজার মানুষ কিন্তু এই ইয়ারা দেখতেছে, বুঝছেন? তো সবাই এটা এই ভিডিওটা শেয়ার করে দেন, সবাই শেয়ার করে দেন, হ্যাঁ মানুষজন সবাই দেখতে পারে।
আবার নামবো আকাশটা কালাইছে।
হ্যাঁ কালো হয়েছে নি?